নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel. আমি আজকে Class twelve four semester এর যে ছায়া প্রকাশনীর গণিত বই বা এসএনদের গণিত বই রয়েছে, সেখানে সেই অধ্যায়ের ভেক্টর অধ্যায়টির সংক্ষিপ্ত প্রশ্নাবলী কিছু আলোচনা করব। ভেক্টর অধ্যায়ে যদি আমরা যাই তবে দেখতে পাবো মোট সংক্ষিপ্ত প্রশ্ন আমাদের রয়েছে পঁচিশখানা। এই পঁচিশখানার মধ্যে আজকের এই ভিডিওতে আমরা কভার করব মোট প্রথম থেকে শুরু করে চোদ্দ দাগ পর্যন্ত, এবং পরবর্তী ভিডিওতে আমরা পনেরো থেকে পঁচিশ অবধি করার চেষ্টা করব। তাহলে চলো শুরু করি আজকের এই ভিডিওটা। প্রথমে আমাদের এখানে যে অঙ্কগুলো বলা আছে তাদের মধ্যে এক এবং দুই ততটাও গুরুত্বপূর্ণ নয়, তাই আমি তিন থেকে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটা। এখানে আমি তিন থেকে আজকের এই ভিডিওটা শুরু করছি। প্রথমে তিনের দাগের অঙ্কটিতে বলা আছে যে পি ও কিউ বিন্দুর অবস্থান ভেক্টর যথাক্রমে two I cap plus K cap এবং minus three I cap minus four J cap minus five K cap হলে কিউপি ভেক্টরটি নির্ণয় করো। তাহলে প্রথমে এখানে আমরা লিখে নেব প্রদত্ত পি ও কিউ বিন্দুর অবস্থান যথাক্রমে, অবস্থানটা যেহেতু লিখছি তাই বড় ক্যাপিটাল পি লিখে সেই বিন্দুগুলো লিখে নেব। তাহলে টু আর এক, এবং পি কিউ যেটা আছে কিউ হচ্ছে minus three comma minus four comma minus five. তাহলে পি কিউটা কীভাবে বের করব? পি কিউ ভেক্টর বের করতে গেলে আমাকে কিউ থেকে পিটা বাদ দিতে হবে। তাহলে কিউ থেকে পি গুলো বাদ দিলে হবে প্রথমে মাইনাস তিন থেকে মাইনাস দুই, তাহলে আসবে আমার মাইনাস ফাইভ, প্রথমে আসবে I cap, তারপরে মাইনাস ফোর থেকে মাইনাস ওয়ান, তখন আসবে মাইনাস ফোর জে ক্যাপ, তারপরে আসবে মাইনাস ফাইভ মাইনাস ওয়ান, এটা আসবে minus six K cap, minus four অর্থাৎ জে ক্যাপের জায়গায় এখানে কোনো নেই, শূন্য রয়েছে, তাই যেন আর মাইনাস ফাইভ মাইনাস ওয়ান করে মাইনাস সিক্স হয়েছে, এটাই তাহলে উত্তর। তারপরে দেন আমরা চারের একটা অঙ্ক রয়েছে, চারেরটা তোমাদের সংজ্ঞা, তাই ওটা আমি করছি না। নেক্সট আমরা পাঁচের একের দিকে চলে যাচ্ছি। পাঁচের একের দাগে বলা আছে আর একটা ভেক্টর দেওয়া আছে, তবে এ অভিমুখে আর এ স্কেলার উপাংশ কি জানতে চাওয়া হয়েছে। তাহলে পাঁচের আমরা একেরটা যদি দেখি, পাঁচের একেরটা বলা আছে আর একটা vector X A cap plus Y B cap plus Z C cap দেওয়া রয়েছে, তবে এ ভেক্টর, এই এ ভেক্টরের অভিমুখে স্কেলার উপাংশ কি হবে? এই এক্স এ ভেক্টর এর অভিমুখে স্কেলার উপাংশ হবে কি হবে? এক্স হবে। এবং পাঁচের দুইয়ের দাগে যদি পড়ি, এখানেও একটা ভেক্টর দেওয়া আছে ওপি ভেক্টর, সেখানে জানতে চাওয়া আছে যে ওয়াই অক্ষের অভিমুখে ওপি ভেক্টরের উপাংশ কি হবে, ওপি ভেক্টর উপাংশ কি হবে। এখানে স্কেলার উপাংশ জানতে চাইছে, তাই জন্য শুধু আমি এ ভেক্টরের সামনের অংশটাকে নিয়েছি এবং যদি পরের অঙ্কের ভেক্টর চিহ্ন দিয়ে লিখি তবে এক্স I cap আছে, Y J cap plus Z K cap, এটাই আছে। এখানে বলা আছে ওয়াই অক্ষের ওয়াই অক্ষ অভিমুখে ওপি, ওপি যে ভেক্টর এর ভেক্টর উপাংশ, ভেক্টর উপাংশ কি হবে? ভেক্টর উপাংশ হবে ওয়াই অক্ষ, তাহলে ওয়াই জে এই সম্পূর্ণটা, তাহলে এটা হবে ওয়াই জে ক্যাপ। দেন আমরা নেক্সট প্রশ্নে চলে যাব, অর্থাৎ ছয়ের দাগে চলে যাব। ছয়ের দাগে বলা আছে যে মনে করো এ ও বি বিন্দু দুটি সংযোজক রেখাংশের মধ্যবিন্দু সি এবং এ ও সি বিন্দুর অবস্থান ভেক্টর যথাক্রমে এ ভেক্টর ও সি ভেক্টর হয়, তবে বি বিন্দুর অবস্থান ভেক্টর কি হবে? তাহলে প্রথমে আমরা এ বি একটা রেখাংশ টেনে নিচ্ছি, এর মধ্যবিন্দু বলা আছে সি। তাহলে সি যদি মধ্যবিন্দু হয় তবে সি ভেক্টরের মান কত হবে? A plus B by two, A vector plus B vector by two তাহলে এই টুটাকে নিচে গুণ করে দিই সির সঙ্গে, তাহলে টু সি ভেক্টর সমান A vector plus B vector. এবারে এই বি ভেক্টর যদি বার করতে চাই তাহলে হবে two C minus A vector. তাহলে বি ভেক্টর মান জানতে চাওয়া হয়েছে প্রশ্নে, তাহলে উত্তর হবে two C minus A vector. তারপরে সাতের দাগে যদি দেখি, সাতের দাগে দুটো ভেক্টর এ এবং বি ভেক্টর দেওয়া রয়েছে এবং নির্দিষ্ট একটা ভেক্টরের মান নির্ণয় করতে বলা। তাহলে এ ভেক্টরটাকে আমরা প্রথমে তুলবো। এ ভেক্টর দেওয়া আছে two I cap minus five J cap plus three K cap, এবং বি ভেক্টর যেটা আছে সেটা হচ্ছে I cap minus two J cap minus four K cap. এটা যদি হয়, অতএব আমাদের যেটা নির্ণয় করতে বলেছে mod of A vector three A vector plus two B vector সমান mod of six I cap, মানে এর সঙ্গে তিন গুণ করছি, সিক্স I cap minus পাঁচ তিনে পনেরো জে ক্যাপ, তারপরে আসবে তিন তিনে নয় K cap plus nine K cap, এখান থেকে আমি মাইনাস প্লাস করব টু I cap, two মানে মাইনাস ফোর জে ক্যাপ, তারপরে মাইনাস এইট কে ক্যাপ। এটার মোট এটাকে ক্যালকুলেশন করলে দেখতে পাবো যে এখানে six I cap two I cap, তাহলে এটা কত হবে এইট I cap, আবার মাইনাস পনেরো J cap minus four J cap, এটাকে সলিউশন করলে minus ninety J cap plus eight K cap nine K cap, তাহলে কে ক্যাপ চুরি হবে। এর মড, মড মানে মড নির্ণয় করতে হয় এই প্রথমে সংখ্যাগুলোকে স্কোয়ার করে দিতে হবে, প্লাস উনিশ স্কোয়ার প্লাস এক স্কোয়ার, এটা ক্যালকুলেশন করলে আসবে চারশো ছাব্বিশ। এবার তাহলে অতএব দিয়ে লিখতে হবে নির্ণেয় এই যে মানটা three A vector plus two B vector এর মান হবে, মান কত হবে এই রুট ওভার চারশো ছাব্বিশ, এইটাই মান হবে। এবং সাতের দাগে আমরা কমপ্লিট করলাম, দেন যাব আটের দাগে। আটের দাগে বলা আছে, আটের দাগে এ ভেক্টর এবং বি ভেক্টর দেওয়া আছে এবং নির্দিষ্ট ভেক্টরের মান নির্ণয় করতে বলা আছে। তাহলে প্রথমে এ ভেক্টরটাকে আমরা তুলব। এ ভেক্টর দেওয়া আছে two I cap plus three J cap minus four K cap, B ভেক্টরও দেওয়া আছে I cap two j cap plus k cap. এখানে এ ভেক্টর প্লাস বি ভেক্টরের মান নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে three i cap plus five j cap minus three k cap এটা হবে, কারণ এ আর বি যোগ করলে এখানে দুই এক তিন, এখানে তিন দুই পাঁচ এবং মাইনাস ফোর আর এক হলে minus three k cap, A vector আমি পেয়ে গেলাম। এবার এর মান মড নিই, মড নিই, কারণ এর মানটা আমি যেহেতু বের করবো, তাহলে এর মানটা কত হবে? তিনের স্কোয়ার পাঁচের স্কোয়ার তিনের স্কোয়ার, এটা ক্যালকুলেশন করলে রুট ওভার তেতাল্লিশ আসবে। এর মান তাহলে নির্ণেয়, এর মানটাই বার করতে বলেছিলাম, নির্ণেয় mod of A vector plus B vector এর মানটা কত হবে? রুট ওভার অফ তেতাল্লিশ। আমাদের ক্যালকুলেশন কমপ্লিট। এবারে নয়ের দাগে আমরা যাব। নয়ের দাগে কি বলা আছে? নয়ের দাগে এ আলফা ভেক্টর এবং বিটা ভেক্টর একটা দেওয়া আছে এবং নির্দিষ্ট একটা ভেক্টরের মান নির্ণয় করতে বলা আছে এবং সেই ভেক্টরের অভিমুখে একটি একক ভেক্টর নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমাদের যে দুটো ভেক্টর দেওয়া আছে, একটা alpha vector, alpha vector two i cap minus five j cap plus four k cap, এটা লিখে নেব। তারপরে বিটা ভেক্টর দেওয়া আছে, বিটা ভেক্টর কি আছে? I cap minus four j cap plus six k cap. অতএব যে ভেক্টরটা আমাকে নির্ণয় করতে বলা হয়েছে two alpha vector minus beta vector, তাহলে আলফা ভেক্টরের সঙ্গে আমি দুই গুণ করব। আলফা ভেক্টরের সঙ্গে যদি দুই গুণ করি প্রথমে আসবে ফোর I cap, তারপরে আবার পাঁচের সঙ্গে দুই গুণ করলে মাইনাস টেন জে ক্যাপ, আবার চারের সঙ্গে দুই গুণ করলে plus eight k cap, minus যেহেতু আছে মাইনাস, তারপরে বিটা ভেক্টরটা লিখে দেবো মানে I cap, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে ফোর জে ক্যাপ, আবার plus minus minus six k cap. এইটা টোটালটা সলিউশন করলে আসবে আমার three i cap minus six j cap plus two k cap. এবারে এর যদি আমরা মড নিই অর্থাৎ মান বের করি, তবে আমাদের এই সংখ্যাটাকে স্কোয়ার করতে হবে, তিনের স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার প্লাস দুই স্কোয়ার, এটাকে ক্যালকুলেশন করলে আমাদের আসবে রুট ওভার ফর্টি নাইন, মানে এটা সাত। তাহলে অতএব দিয়ে লিখবো আমরা যে root mod of mod of নয় two alpha vector minus beta vector এর অভিমুখে, অভিমুখে একটি একক ভেক্টর, এটাই আমাদের প্রশ্নে জানতে হবে যে একটি একক ভেক্টর হলো, একটি একক ভেক্টর কি হবে, এটাকে ওয়ান বাই সেভেন লিখে যেই ভেক্টরটা আমার বেরিয়েছে এর ভেক্টরটা সেটাকে লিখে দিতে হবে। এইভাবে একক ভেক্টর নির্ণয় করা হয়। Minus six j cap plus two k cap, এটাই হচ্ছে আমার অ্যান্সার। দেন আমরা নেক্সট প্রশ্নে চলে যাব, দশেরটা করব। দশেরটা বলা আছে দেখাও যে তিনটে ভেক্টর দেওয়া আছে, এই তিনটি সমকোণী ত্রিভুজের তিনটি বাহু। দশের দাগের প্রশ্নের উত্তর আমরা এখন করব। দশের দাগে প্রথমে বলা হয়েছে তিনটে ভেক্টর দেওয়া আছে, সেই ভেক্টরগুলোকে আমরা নামকরণ করে নিই। প্রথমটাকে এ ভেক্টর নাম দিলাম, দ্বিতীয় এ ভেক্টরটা দেওয়া আছে minus I cap plus J cap, এবং দ্বিতীয় যে ভেক্টর বি ভেক্টর সেটা আছে minus four I cap minus six J cap, এবং তৃতীয় ভেক্টরটাকে ধরে নেব সি ভেক্টর, এটা কি ফাইভ I cap দেওয়া আছে প্লাস ফাইভ জে ক্যাপ। এবারে এ ভেক্টরের মড বা মান নির্ণয় করব। এ ভেক্টরের যদি মড বা মান নির্ণয় করি তবে রুট ওভার এক স্কোয়ার এক স্কোয়ার মানে এক প্লাস এক মানে রুট দুই হবে। আবার বি ভেক্টরের মড নিলে চার স্কোয়ার ছয় স্কোয়ার সমান চার স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার সমান হবে ষোলো প্লাস ছত্রিশ মানে বাহান্ন। এবং সি ভেক্টরের যদি মড নিই তবে আসবে পাঁচ স্কোয়ার পঁচিশ এবং পাঁচ স্কোয়ার পঁচিশ মানে রুট ওভার অফ পঞ্চাশ। তবে আবার এই যে মডের মানগুলোকে যদি স্কোয়ার করি তাহলে মডগুলো আর থাকবে না, দুই হবে। আবার এখানে বি ভেক্টরের মডটাকে যদি স্কোয়ার করি এখানে শুধু বাহান্ন পাবো, এবং সি ভেক্টর এর এটাকে যদি স্কোয়ার করি এটাও পঞ্চাশ পাবো। তাহলে আমরা জানি, আমরা কি জানি, ত্রিভুজের যে সূত্র হয় সমকোণী ত্রিভুজের যে কি সূত্র হয়, যে অতিভুজের স্কোয়ার সমান ভূমি প্লাস লম্ব তার হোল স্কোয়ার, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার হয়। তাহলে অতিভুজ এখানটাকে আমরা দেখতে পাচ্ছি এই বাহান্নটা পঞ্চাশ আর দুইয়ের যোগফল, তাহলে বি স্কোয়ার মানে এটা অতিভুজ সমান রুট ওভার এ তার square plus root over C vector তার স্কোয়ার। মানে এটা কত পেয়েছি? এটা পেয়েছি বাহান্ন, আর এটা পেয়েছি দুই, এটা পেয়েছি পঞ্চাশ। তাহলে এই যে ভেক্টর তিনটে দেওয়া আছে, তাহলে ভেক্টর তিনটি একটি সমকোণী ত্রিভুজের তিনটি বাহু নিশ্চয়ই, না হলে অতিভুজের স্কোয়ার সমান বাহু স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার হতো না। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব ভেক্টর তিনটি একটি সমকোণী ত্রিভুজের তিনটি বাহু, এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে পাশে প্রুফড লিখে দেবো। দেন আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট প্রশ্ন অর্থাৎ এগারোর দাগে প্রশ্নে কি বলা আছে দেখি। এগারোর দাগে প্রশ্নে, এগারো দাগের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ Class twelve four semester এর জন্য। এগারোর দাগের প্রশ্নে এ, বি ও সি বিন্দুর অবস্থান ভেক্টর তিনটে দেওয়া আছে, দেখাও যে এ বি সি বিন্দু তিনটি সমরেখ। এবারে তাহলে ধরি, প্রথমে এগারো দাগটা লিখে নিই, তাহলে ধরি এ, বি এবং সি বিন্দু তিনটির অবস্থান ভেক্টর বা বিন্দু তিনটির স্থানাঙ্ক, স্থানাঙ্কগুলো লিখে নেব। স্থানাঙ্ক কিভাবে দেওয়া আছে? এ লিখে এর স্থানাঙ্কটা, বি লিখে বির স্থানাঙ্ক এবং সি লিখে সির স্থানাঙ্ক লিখে নিই। এবারে এ বি ভেক্টর বার করব। তাহলে এ বি ভেক্টর যদি বের করি, A B vector A B vector বের করলে কি হবে? বি থেকে এ বিয়োগ, মানে বি থেকে এ কে বাদ দিতে হবে। তাহলে পাঁচ থেকে মাইনাস পাঁচ মানে প্লাস পাঁচ মানে দশ মাইনাস টেন I cap, তারপরে আবার পাঁচ থেকে এক বাদ দিলে হয় ফোর জে ক্যাপ, এই পেলাম। এবার বি সি বের করবো, বি সি ভেক্টর মানে সি থেকে বির বিয়োগ, সি থেকে বির বিয়োগ, দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ মানে ফাইভ I cap, আবার সাত থেকে পাঁচ বাদ দিলে দুই প্লাস দুই জে ক্যাপ। এবারে A C vector, A C vector কি? এ সি ভেক্টর তাহলে সি থেকে এ কে বিয়োগ দেবো, সি থেকে এ বাদ, তাহলে দশ থেকে মাইনাস পাঁচ বাদ দিলে কত হবে? পনেরো I cap.
আবার সাত থেকে এক বাদ দিলে হবে ছয় J cap, six J cap. তাহলে এটাকে আমি যদি এখান থেকে দুই কমন নিয়ে নিই, পাঁচ I cap plus two J cap, আবার এখান থেকে তিন কমন নিলে তিন কমন নিলে এখানে আসবে five I cap plus two J cap. তো সবগুলোই সমান হয়ে গেল, শুধু এখানে দুই গুণ আছে, এখানে তিন গুণ আছে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে এ বি ভেক্টর যেটা আছে সেটার দুগুণ বিসি ভেক্টর, মানে বিসি ভেক্টরকে দুইবার গুণ করলে, মানে এটার সঙ্গে দুই গুণ করলে আমি এ বি ভেক্টর পাবো। আবার এসি যে ভেক্টর আছে সেটা তিন গুণ অফ বিসি, মানে বিসি ভেক্টরের সঙ্গে তিন গুণ করলে আমি এসি ভেক্টর পাবো। তাহলে যেহেতু দেখতে পাচ্ছি বিসির সঙ্গে এই দুটো সমান হচ্ছে, নিশ্চয়ই তিনটে বিন্দু সমরেখা, অতএব মানে একটা রেখায় তিনটে বিন্দু আছে, নাহলে সমান মান হয় কি করে, দুই গুণ তিন গুণ হতে পারে, কারণ নির্দিষ্ট একটা দূরত্বে আছে। তাই এ বি ও সি বিন্দু তিনটি সমরেখ, এটা প্রুভড করলাম। এবারে নেক্সট প্রশ্নে আসবো, অর্থাৎ বারোর দাগের প্রশ্ন বলা আছে ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করো এ বি এবং সি বিন্দু তিনটি এক রেখীয়। এ বি সি তিনটি বিন্দু দেওয়া রয়েছে এবং সেগুলোকে এক রেখীয় কিনা প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে আমি যদি সেই তিনটি বিন্দু আগে লিখে নিই, প্রথমে বারোর দাগে এ মাইনাস পাঁচ সাত এবং বি বিন্দু দেওয়া রয়েছে মাইনাস ফোর পাঁচ, সি বিন্দু দেওয়া রয়েছে এক মাইনাস পাঁচ। এখানে আমি প্রথমে যদি এক রেখীয় বা সমরেখীয় একই জিনিস, তাহলে প্রথমে আমার এ বি, তারপরে বি সি ভেক্টর, তারপরে এসি ভেক্টর বার করব। যদি মিল পাই তবে বলতে পারবো যে এটা এক রেখীয় বা সমরেখ। তাহলে এ বি ভেক্টর, তাহলে বি থেকে এর বাদ, তাহলে minus four minus five, minus of minus five, তাহলে এটা কি হবে I cap. আবার ফাইভ থেকে সাত সেভেন বাদ, ফাইভ মাইনাস সেভেন, তাহলে কি হবে minus two J cap, A B vector হয়ে গেল। এবারে বি সি ভেক্টর, মানে সি থেকে বি বিয়োগ হবে, সি এক থেকে মাইনাস অফ মাইনাস ফোর মানে কি হবে, এটা হবে five I cap, minus five থেকে ফাইভকে বাদ দিলে হ্যাঁ টেন জে ক্যাপ।
এবার এসি ভেক্টর, এসি ভেক্টর কি? সি থেকে এর বিয়োগ, সি থেকে এর বিয়োগ মানে এক থেকে মাইনাস অফ মাইনাস ফাইভ মানে সিক্স I cap, আবার মাইনাস ফাইভ থেকে মাইনাস সেভেন মানে মাইনাস বারো জে ক্যাপ। এখান থেকে কিছু কমন নেওয়ার নেই, এখান থেকে পাঁচ কমন যাবে, পাঁচ কমন নিলে এখানে থাকলে I cap minus two J cap, আবার এখান থেকে ছয় কমন যাবে, ছয় কমন নিলে এখানে I cap minus two J cap. তাহলে এ বির সঙ্গে বিসির মিল আছে, শুধু এটা পাঁচ গুণ, এবং এ বির সঙ্গে এসিরও মিল আছে, শুধু এটা ছয় গুণ। তাহলে আমরা এভাবে লিখতে পারি বিসি ভেক্টর যেটা, সেটা কি পাঁচ গুণ অফ এ বি, মানে বিসি যে ভেক্টরটা আছে সেটা এ বির পাঁচ গুণ, মানে এ বি কে পাঁচ দ্বারা গুণ করলে আমি বিসি ভেক্টরটা পাচ্ছি। আবার এই যে এসি ভেক্টরটা সেটা কত গুণ? ছয় গুণ অফ এ বি, এ বির ছয় গুণ। তাহলে যেহেতু দুটো ভেক্টর একটা ভেক্টর সঙ্গে সমান হচ্ছে, তাহলে নিশ্চয়ই এই তিনটে বিন্দু একটি রেখায় বা সমরেখায় রয়েছে। তাহলে অতএব লিখতে পারি এ বি ও সি বিন্দু তিনটি এক রেখীয়। প্রুভড করলাম এটা আমরা। এবারে নেক্সট প্রশ্ন বলা আছে তেরোর দাগে এ ভেক্টর এবং বি ভেক্টর দেওয়া আছে এবং নির্দিষ্ট একটা ভেক্টরের অভিমুখে একক ভেক্টর এবং ওই ভেক্টরের অক্ষ দুটি বরাবর ভেক্টর এবং স্কেলার উপাংশ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে তেরোর দাগে যদি আমরা ম্যাথের ক্যালকুলেশনটা করি, তেরোর দাগে বলা আছে দুটো ভেক্টর আছে, একটা এ ভেক্টর যেটার মান আছে I cap plus J cap এবং দ্বিতীয় যে ভেক্টরটা four I cap minus J cap. তাহলে যে ভেক্টরটার মান নির্ণয় করতে বলেছে সেটাকে লিখি two A vector minus B vector, অর্থাৎ এ ভেক্টরের সঙ্গে দুই গুণ করব প্রথমে, তাহলে টু I cap, আবার এর সঙ্গে তাহলে two J cap plus two J cap, আবার মাইনাস বি ভেক্টর যেটা আছে সেটা লিখে দেবো। এটাকে ক্যালকুলেশন করলে হবে minus two I cap plus three J cap হলো। এবারে এর মানটাকে আমাকে নির্ণয় করতে হবে, two A vector minus B vector এর মানটা যদি নির্ণয় করি রুট ওভার অফ দুই স্কোয়ার প্লাস তিন স্কোয়ার, এটা করলে আসবে রুট ওভার তেরো মান আসে। এবারে এর একক ভেক্টরটা নির্ণয় করতে গেলে তার ওয়ান বাই এই মান এবং এই যে ভেক্টরটা লিখতে হয়, তাহলে two A vector minus B vector এর একক ভেক্টর একক ভেক্টরটা কিভাবে লিখি, ওয়ান বাই এই যে মানটা এসেছে এবং এর ভেক্টরটাকে ব্র্যাকেটে লিখে দিতে হবে। হলো। এবং এক্স অক্ষ বরাবর ভেক্টর উপাংশ এবং ওয়াই অক্ষ বরাবর ভেক্টর উপাংশ জানতে চাওয়া হয়েছে। অতএব এক্স অক্ষ বরাবর ভেক্টর উপাংশ কি হবে, মাইনাস ভেক্টর উপাংশ যেহেতু বলা হয়েছে তাই জন্য আমি এই যে মানটা পেয়েছি এর এক্স অক্ষ বরাবর ভেক্টর উপাংশ এইটা, ওয়াই অক্ষ বরাবর ভেক্টর উপাংশ এইটা, তাহলে মাইনাস টু I cap এবং ওয়াই অক্ষ বরাবর তাহলে কি হবে three plus three J cap. এবং স্কেলার উপাংশ যদি বলে এক্স অক্ষ বরাবর স্কেলার উপাংশ, কিন্তু স্কেলার মানে সামনের মানটা, ওয়াই অক্ষ বরাবর তিন আর এক্স অক্ষ বরাবর মাইনাস দুই, তাহলে এখানে হবে মাইনাস দুই, ওয়াই অক্ষ বরাবর স্কেলার উপাংশ হবে প্লাস তিন। তাহলে তেরো দাগে কমপ্লিট করলাম। দেন নেক্সট আমরা চোদ্দ দাগে দেখব দুটি প্রদত্ত পি ও কিউ এর অবস্থান ভেক্টর যথাক্রমে দেওয়া রয়েছে, পি কিউ ভেক্টরের মান ও দিক নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমরা যে ভেক্টর দুটো দেওয়া রয়েছে সেটাকে লিখে নিই। P vector eight I cap দেওয়া রয়েছে প্লাস থ্রি জে ক্যাপ, এবং কিউ একটা ভেক্টর দেওয়া রয়েছে যার মান two I cap minus five J cap. তাহলে পি কিউ ভেক্টরটা বের করে নিই, এর মানটা কত হবে, পি কিউ মানে কিউ থেকে পি এর বাদ, তাহলে দুই থেকে আটের বাদ দিলে কত হবে মাইনাস সিক্স I cap, এবং মাইনাস ফাইভ থেকে মাইনাস থ্রি বাদ দিলে হবে মাইনাস এইট জে ক্যাপ। এবার এর মানটা বের করে নেবো। তাহলে পি কিউ যে ভেক্টর তার মান বের করার জন্য এই যে সমীকরণটা পেয়েছি এটাকে স্কোয়ার করে দেবো, মানে ছয় স্কোয়ার প্লাস আটের স্কোয়ার, এটাকে করলে আসবে রুট ওভার একশো, রুট ওভার একশো মানে দশ হয়। তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে এটা কত কোণে নত থাকবে এটা জিজ্ঞাসা করা হয়েছে, মানে এর মানটা তো এটা পেলাম, এবং দিক, দিক কি কি হবে, তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে cos inverse of minus three by five কোণে।